আমার বাড়িতে সবাই এতটাই চিলি চিকেন ভালোবাসে, মাঝে মাঝেই চিলি চিকেনের বায়না থাকে। আর আজকে চিলি চিকেন বানানোর উদ্দেশ্য হলো, বাড়িতে ছোটো বোন এসেছিলো বেড়াতে, তো এসে বলছে, দিদিভাই তোমার হাতে চিলি চিকেন খাবো, তুমি খুব সুন্দর চিলি চিকেন বানাও। তো বোনই সব কিছু রেডি করে দিল, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব কেটে গুছিয়ে মিক্সিতে পেস্ট করে চিকেনটাকে সুন্দর করে পিস পিস করে কেটে একদম রেডি করে দিয়েছে। পাঁচশো গ্রাম চিকেন, একটু রসুন, আদা, সামান্য পেঁয়াজ আর সয়া সস দিয়ে লবণ দিয়ে মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এরপর তিন চামচ কর্নফ্লাওয়ার পাউডার আর একটা ডিম দিয়ে ভালো করে চিকেনটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে ফ্রাই প্যানে হালকা করে ভেজে নিচ্ছি। ডিপ ফ্রাই করা যাবে না, একদমই হালকা করে ভাজতে হবে। যদি ডিপ ফ্রাই করা হয় তো চিকেনগুলো শক্ত হয়ে যায়, ওই জন্য আমি একটু হালকা করেই সব চিকেন ভেজে নিচ্ছি। এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এভাবে যদি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেওয়া হয় না চিকেন, তাহলে চিকেনটা খুব সফট হয় আর খেতেও খুবই ভালো লাগে। ওই জন্য আমি প্রথমেই এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। দেখুন সুন্দর কালার এসছে, এইভাবে ভেজে নিলাম। সবগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার একইভাবে বাকি চিকেনগুলোও ভেজে নেব। সব চিকেন আবার আমি ফ্রাই প্যানে দিয়েছি, বাকিটুকু ছিল। এই চিকেনগুলোকেও উল্টে পাল্টে ভেজে নেব। চিলি চিকেন বানালে যদি চিকেনগুলো শক্ত হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো হয় না, আর চিকেনগুলো যদি সফট হয় তাহলে খেতে খুব ভালো লাগে। এবার আগে থেকেই তিনটে টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও তেলের ওপরে দিয়ে দিলাম। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। লবণ, হলুদ সব দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এই টমেটোটা গলে একদম সসের মতো হয়ে যাবে। আমি এখানে সস কম ব্যবহার করব, এই জন্যই বেশি করে টমেটো দিয়েছি। সস না দিয়েও কত সুন্দর কালার এসছে না। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। আর একটু নেড়ে ওগুলো দিয়ে দেবো বাকিগুলো। এবার সয়া সস, চিলি সস আর টমেটো সস দেব। আর দেবো সামান্য চিনি। আমি সব রান্নাতেই একটু চিনি দিই, এমনকি মটন রান্না করলেও আমি চিনি দিই। চিনি না দিলে মনে হয় যেন আমার রান্না কমপ্লিট হচ্ছে না, কিছু একটা দিইনি। যাই হোক, এবার ভালো করে নেড়ে চেড়ে এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এই কর্নফ্লাওয়ারটাও দেব। আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ার গোলানোটাও আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।